কমলা সুন্দরী
হ্যাঁ, এইটা হলো 24-এর মডেল, খুবই কম চলা, 2500 কিলো চলা।
মাত্র 2500।
হ্যাঁ, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে। 24-এর মডেল, FI ABS, 10 বছরের কাগজ করা, মাত্র 3 মাস বয়স। কারণ একটা ফ্যামিলিতে আমি 10টা গাড়ি বেচার টার্গেটে আমি ব্যবসায় নামছি।
আমরা আছি এই মুহূর্তে বাইক লাইফ বিডিতে, আমার সাথে কিন্তু অলরেডি বিলাল ভাই আছে। ভাইয়া কি রাখছেন আজকে ভিডিওতে?
ভাই আজকে ভিডিওতে রাখছি খুবই কম চলা গাড়ি, যারা নতুনের মতো গাড়ি কিনবেন 200, 500, 1000 কিলো, 2000 কিলো গাড়ি, তাদের জন্য সেই গাড়িগুলোই রাখছি আজকে।
এক নজরে একটু কালেকশনগুলো দেখিয়ে দেন।
FC 25 24-এর মডেল।
24-এর
হ্যাঁ, FZ version 2 24-এর মডেল, মাত্র 3 মাস বয়স, 24-এর মডেল, মাত্র 3000 কিলো চলা। FC 25 এটাও 24-এর মডেল। এদিকে পালসার আছে 22-এর মডেল। যারা 4B কিনবেন, যে টপ স্পিড লাগবে, তারপর আবার একটু মাইলেজ বেশি চাই, তাদের জন্য FI ABS 24-এর মডেল, FI ABS, 10 বছরের কাগজ করা,
একদম লেটেস্ট ভার্সন 4Bর। এই বাইকটা কেউ মিস করেন না ভাই, যারা 4B লাভার আছেন, এটাও কিন্তু এক পিস আছে।
এক পিস আছে। এদিকে আছে R15 Indonesian, এইটু 21-এর মডেল, মাত্র 13,000 কিলোমিটার চলা।
আজকে ভিডিওতে কিন্তু 24-এর অনেকগুলো বাইক আছে, 23-এর বাইক আছে, এবং এর মধ্যে কিন্তু বেশিরভাগ বাইক অন টেস্ট। ঢাকার নাম্বার করাও কিছু বাইক আছে। এখানে কিন্তু এক্স ব্লেডটা আছে দেখেন,
হ্যাঁ, এইটু খুবই কম চলা, 2500 কিলো চলা।
মাত্র 2500।
হ্যাঁ, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
জিক্সার আছে, RTR 2B আছে, 24,
হ্যাঁ, এইটাও 24-এর মডেল, 24, এটাও 24, এটাও 24, না সরি এটা 20, এটা 24।
এটাও 24। আচ্ছা, তার মানে আজকে ম্যাক্সিমাম বাইকগুলো নতুন মডেলের
হ্যাঁ, নতুন মডেলের গাড়িগুলো। এই গাড়িটার বয়স হলো অনলি 4 মাস বয়স, 3000 প্লাস চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল, 24-এর মডেল।
অন টেস্ট অবস্থায় আছে,
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার মূল্য পড়ব 2,18,000 টাকা, কিন্তু দামাদামি করা যাবে না। 2,18,000 টাকা, যেমনি খুশি এমনি বাইক লাইফ বিডির গাড়ি আপনি চেক করে নিতে পারবেন। এদিক দিয়ে আছে হলো SP 25, এটা এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিন, এটা 24-এর মডেল, মাত্র 4000 কিলো চলা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,53,000 টাকা, কিন্তু দামাদামি করা যাবে না। 1,53,000 টাকা পড়বে 24-এর এফআই ইঞ্জিন 25।
1,53,000-তে।
হ্যাঁ, এদিকে আছে হলো মেট্রো প্লাস, এইটাও 24-এর মডেল, এটা 2 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিক, আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হইলো 1,22,000 টাকা, 1,22,000 টাকা।
1,22,000।
এদিকে আছে 4V, এইটা FI ABS, 8000 kilo original চলা, company service available, FI ABS, 10 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে হইলো 2,48,000 টাকা, 2,48,000 টাকা, FI ABS, 24-এর মডেল, 10 বছরের কাগজ করা।
সাথে কিন্তু 10 বছরের পেপারস করা আছে,
হ্যাঁ, 10 বছরের কাগজ করা আছে। এদিকে আছে ইন্দো ভার্সন, R15 Indo version, এইটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 13,000 কিলোমিটার চলা, যেমনি খুশি এমনি চেক করে নেবেন।
ইন্দো ভার্সন।
এই গাড়ির দাম পড়বে হইলো 3,95,000 টাকা, 3,95,000 টাকা, 21-এর মডেল।
3,95,000।
এদিকে আছে হলো ডিলাক্স, হ্যাঁ FZ B3 deluxe, এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, গাড়িটা 7,000 কিলোমিটার চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল।
দেখাইতেছি, ডিলাক্স আছে পাশে
এই গাড়িটার দাম পড়বে হলো 2,42,000 টাকা, 2,42,000 টাকা।
2,42,000।
তারপরে যদি TotoMan-এর ভিডিও দেখে কেউ আসে বলে যে আমি হাসান ভাইয়ের ভিডিও দেখছি, অবশ্যই আমি ডিসকাউন্ট করে দিব, কিন্তু দামাদামি করা যাবে না।
পাশে কিন্তু B3টাও আছে।
হ্যাঁ B3, এটা হলো B3 3D logo, 22-এর মডেল, 13,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
হুম হুম হুম
এই গাড়ির দাম পড়বে ফিক্স ফাইনাল 2,10,000 টাকা।
2,10,000ও পাচ্ছেন B3, এখানে 2,42,000 পাচ্ছেন ডিলাক্স।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে পালসার সিঙ্গেল ডিস্ক, এটা ওয়ান টেস্ট, 22-এর মডেল, 22-এর মডেল, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন।
হুম হুম হুম
এই গাড়ির দাম পড়বে হলো 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
1,45,000।
এদিকে আছে হলো হোন্ডা সিবি শাইন, এটা 25, হ্যাঁ 125, এটা 24-এর মডেল।
CB 125,
এই গাড়ির দাম পড়বে হলো 1,38,000 টাকা। এটা আর 3,000 কমাই দিলাম, 35 দিয়ে দিলাম, 1,35,000 টাকা।
এটা কিন্তু শোরুমে নাই, 35 করে দিলাম আজকে,
এদিকে আছে হলো মেট্রো প্লাস, এটাও 24-এর মডেল, এলইডি হেডলাইট, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়ির দাম পড়বে 1,20,000 টাকা। এদিকে আছে বাসন 2, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়ির দাম পড়বে ফিক্স ফাইনাল 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা।
বরাবর 2 লাখ। কমলা সুন্দরী, আচ্ছা
হ্যাঁ, এইটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, 7,000 কিলো চলা, FI ABS। এই গাড়ির দাম পড়বে হলো 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
2,50,000।
হ্যাঁ, এদিকে আছে হলো 4V এসকানেট, এটা 23-এর মডেল, এটা 16,000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
হুম হুম হুম
এই গাড়ির দাম পড়বে হলো 1,63,000 টাকা, 63।
63 কেন ভাই? 60 থাকবে না 65 থাকবে?
আমি 65, আমি কিন্তু 2,000 সম্মানই করছি, আমি এই জন্য ভেঙে দিছি।
তাহলে আগে ভাই যা কমান কমাই দিচ্ছেন 62।
আচ্ছা 62-তে দিলাম, 1,62,000 টাকা। ভাই হোন্ডা ট্রিগার যারা চালাইছে তারা কিন্তু এটার মজা শেষ করতে পারে নাই। এমন অনেকেই গাড়ি খোঁজে, ভাই আমার একটা হোন্ডা ট্রিগার লাগবে, যে প্রান্তে থাকুক এই গাড়ি যার পছন্দ সে আসবে।
তাহলে বাংলাদেশের যে প্রান্তে থাকুক।
হোন্ডা ট্রিগার এটা হলো 19-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, আপনি যে কোনো সময় নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এই গাড়িটার দাম পড়বে হলো 1,18,000 টাকা। আপনি কিন্তু এর চেয়ে কমে অ্যাভেলেবেল গাড়ি পাবেন। এই গাড়ির দাম এত বেশি কেন? এই জন্যই বলি যে গাড়িটার সামনাসামনি এসে গাড়িগুলো দেখে যাবেন। আর এদিকে আছে হলো বাজাজ নিয়ন, পালসার নিয়ন, এইটা হলো 19-এর মডেল, 20-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন।
আচ্ছা
এই গাড়িটার দাম পড়বে হলো 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000,
এদিকে আছে 2B দুইটাই, একটা হলো এটা হলো 22-এর, এটা হলো 21-এর।
এক জোড়া আছে,
এটার দাম পড়বে হলো 1,30,000 টাকা, এটার দাম পড়বে 1,20,000 টাকা।
দুটি কি অন টেস্ট?
হ্যাঁ না, দুইটাই 2 বছরের নাম্বার করা, 1,30,000 টাকা, 1,20,000 টাকা, দামাদামি করা যাবে না।
দুটি নাম্বার করা আছে। এ পাশে আছে পালসার
হ্যাঁ পালসার, এটা হলো 23-এর মডেল, 23-এর মডেল, 4000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়ির দাম পড়বে 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
1,55,000-তে।
জিক্সার মনোটন, এটা 23-এর মডেল, 23-এর মডেল, গাড়িটা 6000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এই গাড়িটা নিলেও আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা।
এ পাশে কিন্তু হলুদ কালারটাও আছে।
এটাও 23-এর মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা,
এই গাড়ির দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
1,85,000,
তারপর হাসান ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই আমি ডিসকাউন্ট করে কিন্তু দিব, কিন্তু দামাদামি করা যাবে না। যাদের ফ্যামিলি বড়, অনেকে চাচ্ছেন যে ভাই আমার ফ্যামিলি বড়, একটা বড় সিট বড় একটা গাড়ি চাই, তাদের জন্য হলো হোন্ডা এস ব্লেড। এটা হলো 24-এর মডেল, 24-এর মডেল, গাড়িটা খুবই কম চলা, 2500 কিলো চলা, কিন্তু আপডেট ভার্সনটা। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বে হলো 1,88,000 টাকা, 1,88,000 টাকা।
1,88,000।
কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল পাবেন। যারা নতুনের মতো গাড়ি কিনবেন তারা এস ব্লেডটা এসে দেখবেন, আমার প্রত্যেকটা গাড়ি দেখতে পারবেন, কোম্পানি নতুন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করে নিতে পারবেন।
এইটা একটু বেশিই নতুন।
এটা বয়স হয়েছে মনে করো 3 মাস বয়স হয়েছে। এদিকে আছে মনোটন, এইটা কিন্তু 19-এর মডেল, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
হুম হুম হুম
আপনি দেখেন এই গাড়িটা হলো আমার 24-এর গাড়ি, এটা হলো 20-এর গাড়ি, দুইটা গাড়ি কিন্তু আপনার মনে হবে যে দুইটা গাড়ি 24-এর সেম।
আচ্ছা, দেখতে কিন্তু সেম। এই পাশেটা হলো 24-এর অন টেস্ট নাম্বার করা, এই যে 47 সিরিয়াল ঢাকা মেট্রো।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান ডেস, এটা হলো 20-এর নাম্বার করা। হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে হলো ফিক্সড ফাইনাল 1,50,000 টাকা।
আর 24-এরটা
আর এটার দাম পড়বে হলো 1,80,000 টাকায় দিব, 1,80,000 টাকায়।
1,80,000-তে পাচ্ছেন। এই পাশে কিন্তু আবার নেকেট ভার্সন আছে।
হ্যাঁ, FIABS, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
হুম হুম হুম
এই গাড়িটার দাম পড়বে হলো 2,20,000 টাকা দিব, 2,20,000 টাকা, FIABS 22-এর মডেল, 2 বছরের কাগজ করা।
2,20,000-এ পাচ্ছেন রেড কালার।
এটা হলো 23-এর মডেল, 9,000 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার মূল্য হবে 3,95,000 টাকা। বাজাজ NS, এটা হলো সিঙ্গেল ডিস্ক, 19-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,20,000 টাকা। RTR, এটা 18 মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,12,000 টাকা।
12 কেন ভাই, 10 করে দেন, 1,10,000।
আচ্ছা 10 করে দিলাম, 10 করে দিলাম। হিরো স্প্লেন্ডার, এটা 23-এর মডেল, 11,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে 75,000 টাকা। প্যাশন প্রো, প্যাশন প্রো এটা 23-এর মডেল, 9,000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো মাত্র 95,000 টাকা। এদিকে আছে 4B, 4B এটা 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়িটার দাম পড়বে 1,30,000 টাকা। সুজুকি হায়াতি 23-এর মডেল, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, 21,000 কিলো চলা। এই গাড়ির দাম পড়বো মাত্র 95,000 টাকা। আছে বাসন 2, এটা 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়ির দাম পড়বে 2,10,000 টাকা, 2,10,000 টাকা। এটা 20-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়ির দাম পড়বে হলো মাত্র 85,000 টাকা। গাড়ি একদম নতুনের মতো।
এদিকে আছে টিভিএস রেডার, এটা 23-এর মডেল, 24-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1,28,000 পাচ্ছেন রাইডার,
এদিকে আছে ভার্সন 3, এফজেড ভার্সন 3, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটা 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, 3D logo লাগানো আছে। এটা 23-এর মডেল, 24-এ কিনা। এই গাড়িটার দাম পড়বে হলো 2,25,000 টাকা, 2,25,000 টাকা।
2,25,000।
এদিকে আছে হলো জিক্সার সিঙ্গেল ডিস্ক, সেটা 17-র মডেল, এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,38,000 টাকা। এদিকে আছে হলো টিভিএস মেট্রো, এটা 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বে হলো 88,000 টাকা।
বাংলাদেশে অনেক পুরাতন বাইকের শোরুম আছে, এত শোরুম রেখে মানুষ কেন বাইক লাইফ বিডিতে আসবে?
বাইক লাইব্রেরিতে এই জন্যই আসবে যাদের চায় যে নতুনের মতো গাড়ি কিনবে, যে আমি টেনশন মুক্ত বাসায় থাকবো, একটা গাড়ি নিয়ে আমি অনেক দিন ইউজ করতে পারবো, তারা বাইক লাইব্রেরিতে আসবে। কারণ বাইক লাইব্রেরি বরাবরের মতোই ইঞ্জিন চেসিস গ্যারান্টি দিয়ে থাকে। আমি একটা একটা কথা বারবারই বলি যে আমার গাড়ি যদি 5-এর মডেল থাকে তাও আমি ইঞ্জিন চেসিস গ্যারান্টি দিয়ে থাকি। কেন দিই? কারণ একটা ফ্যামিলিতে আমি 10টা গাড়ি বেচার টার্গেটে আমি ব্যবসায় নামছি, কিন্তু ইনশাল্লাহ আপনাদের দয়া ভালোবাসায় আমার কিন্তু দ্বিতীয় শাখা চালু হয়েছে, কারণ আপনাকে ভালোবাসায়। যদি আমি ওরকমই করতাম তাহলে আমার দ্বিতীয় শাখা চালু না, আপনাকে ভালোবাসা পাইলে আমি সামনে ইনশাল্লাহ আরও সামনে এগিয়ে যাব। সবাই আসবেন বাইক লাইব্রেরিতে। আর বাইক লাইব্রেরির ঠিকানা হলো ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি, একদম মেন রোডের সাথে। আপনি যেই দিক দিয়ে আসেন, আগারগাঁও দিয়ে যদি আসেন একদম পাবনা গলির মুখে হাতের ডান সাইডে পড়বে। যে আপনি মিরপুর 2 নম্বর 10 নম্বরে আসেন, একদম পাবনা গল্লির মুখী হাতের বাম সাইডে পড়বে। আর আমার দ্বিতীয় শাখা হলো মিরপুর 1 নম্বর সাইনেজ। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, শুধু বলবেন যে আমি মিরপুর 1 নম্বর সাইনেজে যাব। আপনি যদি সাইনেজে নামেন বাইক লাইফ বিডি, আপনি সাইনেজে নামলেই যেই দিকে আসেন, যদি আপনি টেকনিক্যাল হয়ে আসেন, একদম সাইনেজে যে একটাই কাটা আছে ওই কাটা হাতের বাম সাইডে পড়বে সাইনেজ, সাইনেজের সাথে মিনা বাজার, মিনা বাজার সাথে হলো বাইক লাইফ। ওখানে আবার আপনি যদি মিরপুর 1 নম্বর হয়ে আসেন অথবা 10 নম্বর হয়ে আসেন, 12 নম্বর হয়ে আসেন, একদম ওভারব্রিজের নিচ থেকে ঠিক আপনি 1 মিনিট সামনে গেলেই দেখবেন হাতের বাম সাইডে বাটা শোরুম, একদম বাটা শোরুমের উল্টাপাশি বরাবরই বাইক লাইফ বিডি। তারপরে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে লোকেশন নিয়ে নিতে পারবেন, সুবিধা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।